কিশোরগঞ্জের শোলাকিয়া মাঠে দেশের বৃহত্তম ঈদ জামাতের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আঠারোশো আঠাশ সনে প্রথম অনুষ্ঠিত জামাতের হিসেবে এটি হবে ঈদুল আজহার একশো সাতানব্বইতম জামাত। ঈদুল আজহার জামাত নির্বিঘ্নে করতে নিরাপত্তা ব্যবস্থায় থাকছে সর্বোচ্চ অগ্রাধিকার। জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন, ঈদগাহ কমিটির কর্মকর্তাদের তৎপরতা ও দিন রাতের পরিশ্রমে নামাজের উপযোগী হয়ে উঠছে কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দান। জামাত শুরু হবে সকাল নয়টায়। এ মাঠে একসঙ্গে লক্ষ লক্ষ মুসল্লি জামাতে নামাজ আদায় করে থাকেন। রেওয়াজ অনুযায়ী জামাত শুরুর আগে বন্দুকের গুলির শব্দে নামাজের প্রস্তুতি নেয়ার সংকেত দেওয়া হয়। এরই মধ্যে মাঠে দাগ কাটা, বালু ফেলা, দেয়ালে রং করা সহ শোলাকিয়া ময়দানকে জামাতের উপযোগী করার কাজ শেষ হয়েছে।
কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে এবার একশো সাতানব্বইতম ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। জামাতের জন্য আমাদের সার্বিক প্রস্তুতি চলছে। সম্মানিত মুসল্লিগণ যারা এখানে নামাজ আদায় করতে আসবেন তাদের জন্য সুপেয় পানির বন্দোবস্ত করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণ অজুর ব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য অনেক ওয়াশরুম প্রস্তুত আমরা করেছি, অস্থায়ী টিউবওয়েল দেওয়া হয়েছে। আর এছাড়াও এখানে যদি তাদের শারীরিক কোনো সমস্যা হয় এখানে মেডিকেল ক্যাম্প থাকবে কয়েক।
মেটাল ডিটেক্টর এবং আর্চওয়ের মাধ্যমে একটা লোক এখানে প্রবেশ করবে, তার আগে তাকে তিন স্তরের একটা চেকপোস্ট ডিউটির মধ্য দিয়ে আসতে হবে, যেখানে তিনি ফেস করবেন তার পোশাক আশাক, তার অন্য কোনো সরঞ্জাম আছে কিনা সেগুলি তিনি নিশ্চিত করবেন। এগুলি নিরাপদ হলেই তিনি মেটাল ডিটেক্টর পর্যন্ত আসবেন।
ড্রোন এবং বাইনোকুলার সার্ভিলেন্স করা হবে। আমাদের ড্রোন সার্ভিলেন্স থাকবে, সেখানে বাইনোকুলার দিয়ে আমাদের ওয়াচ টাওয়ার থেকে চারপাশ দেখা হবে। সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি থাকবে। সিসিটিভি সার্ভিলেন্স স্থাপন করা হয়েছে। এটা প্রথমবারই সিসিটিভি দেওয়া হলো, আমরা সিসিটিভি সার্ভিলেন্স করব।